আসসালামু আলাইকুম সম্মানিত শিক্ষক মন্ডলী, আশা করি ভালো আছেন। Biggan Shikkha চ্যানেলের পক্ষ হতে সবাইকে স্বাগত জানিয়ে আজকের ভিডিও শুরু করছি। আপনারা নিশ্চয়ই জানেন দুই হাজার চব্বিশ সালে উপবৃত্তি পোর্টাল ইতিমধ্যেই ওপেন হয়েছে। তাই দুই হাজার তেইশ সালের শিক্ষার্থীদের উপবৃত্তি পোর্টালে কিভাবে চব্বিশ সালে শ্রেণি হালনাগাদ করবেন সে সম্পর্কে তো চলুন ভিডিওতে দেখি। এজন্য প্রথমে আপনাকে একটি ব্রাউজার ওপেন করতে হবে। আমি এখানে ক্রোম ব্রাউজার ওপেন করছি এবং অ্যাড্রেস বারে লিখছি W W W dot P E S P dot finance F I N A N C E dot G O V dot B D dot L O G I N login লিখে এন্টার প্রেস করুন। এন্টার প্রেস করলে এরকম প্রথমে যে ওয়েবসাইটে দেখছি পিএসপি ফিনান্স, এখানটাতে ক্লিক করব। ক্লিক ক্লিক করার পর এখানে আসবে ইউজার নেম। ইউজার নেম হচ্ছে প্রধান শিক্ষকের মোবাইল নম্বর, যেটা আইপিএমআইএস এ দেওয়া হয়েছে, এবং পাসওয়ার্ড। এই পাসওয়ার্ড লেখার পর এখানে ক্যাপচা লিখুন। এই যে নিচে ক্যাপিটাল লেটার থেকে ক্যাপিটাল লেটার, স্মল লেটার থেকে স্মল লেটার হিসেবে লিখবো Z capital E O same. লেখার পর এই লগ ইন এখানটাতে ক্লিক করবো। লগ ইন দেখেন আমি উপবৃত্তি পোর্টালে অভ্যন্তরে আপনার প্রবেশ করেছি। তো বাম পাশে ড্যাশবোর্ড, ড্যাশবোর্ড হতে প্রাথমিক নির্বাচন, বেনিফিশিয়ারি শিক্ষার্থী চাহিদা রিপোর্ট। আমি এখানে যেহেতু শিক্ষার্থীর শ্রেণি হালনাগাদ করবো, তাই বেনিফিশিয়ারি শিক্ষার্থী এখানটাতে ক্লিক করবো। ক্লিক, শিক্ষার্থী প্রোফাইল, শিক্ষার্থী স্ট্যাটাস আপডেট, শিক্ষার্থী শ্রেণি হালনাগাদ। আমি এখানে শ্রেণি হালনাগাদ এখানটাতে ক্লিক করবো। শ্রেণি হালনাগাদ। শিক্ষার্থীর সংখ্যা এখানে দশ দশ জন দেখাচ্ছে। যদি বাড়াতে চান তাহলে এই যে ডান পাশে প্রতি পৃষ্ঠায় রেকর্ড দশ, এখানে এর মধ্যে ডাউনলোডে ক্লিক করবেন। ক্লিক করে একশো করবেন, এখানে একশো ক্লিক, দেখেন একশো হয়ে গেছে এখন। যা হোক, এখন আমি এই যে চতুর্থ শ্রেণী রোল নাম্বার এক, এটাকে আমরা কি করব, শ্রেণী আপডেট করব। এখানে এই ডান পাশে কলাম মতো এখানে ধরলে দেখেন আমি মার্ক করে দেখাচ্ছি, এখানটাতে এখানটাতে ক্লিক করবেন। ক্লিক করে দেখেন এডিট লেখা উঠবে। এখানে দেখেন ধরেন দেখেন এডিট, ক্লিক ক্লিক করলে দেখেন এখানে আছে কারণ নির্বাচন করুন। কি কারণ? শ্রেণি প্রমোশন, পুনরাবৃত্তি, ভুল এন্ট্রি। এখানে যেহেতু শ্রেণি প্রমোশন দেবো, শ্রেণি প্রমোশনে ক্লিক করব। ক্লিক করলে দেখেন যখন আগে ছিল চতুর্থ শ্রেণী, আর কারণ নির্বাচন শ্রেণি প্রমোশন দেবো, দেখেন পঞ্চম শ্রেণী হয়ে গেছে। আচ্ছা, রোল নাম্বার এক দিয়ে এই যে নিচে দেখেন সংরক্ষণ, এই সংরক্ষণ বাম পাশে, এখানে ক্লিক করছি। ক্লিক সাকসেসফুল। আচ্ছা, যেহেতু এটা আমি শ্রেণি হালনাগাদ করলাম, এটা কিভাবে আপনি ক্লাস্টারে জমা দিবেন? এখান থেকে দেখেন এই বাম পাশে ড্যাশবোর্ডে শ্রেণি হালনাগাদ ক্লাস্টার জমা দেন, এখানটাতে ক্লিক করব। ক্লিক, আমি কোনটা করেছিলাম? আচ্ছা, পঞ্চম শ্রেণীতে আমি হালনাগাদ করেছি, পঞ্চম, দেখি পঞ্চমে, আচ্ছা এটা করেছি। আচ্ছা, সবগুলো আমরা দিব না, দেখেন এখানে ক্লিক করব, এই চেক বক্সে ক্লিক করবো। আর যদি আমি সবগুলো পাঠাতে চাই তাহলে এর উপরে উপরে এখানটাতে ক্লিক করবো, দেখেন সবগুলো টিক মার্ক উঠেছে, অর্থাৎ সিলেক্ট হয়েছে, দেখেন সব। আচ্ছা, আর আমি যদি একটি পাঠাতে চাই তাহলে এই যে এখানটাতে ক্লিক করবো, দেখেন এই যে ক্লাস্টারে পাঠান, এখানে পাঠাবো, এই যে এখানটাতে ক্লিক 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 করলাম, ক্লাস্টারের তালিকা জমা দাও। আপনি কি ক্লাস্টারে আবেদন জমা দেওয়ার বিষয় নিশ্চিত? হ্যাঁ, হাতে ক্লিক, ক্লিক, সাকসেস চলে গেছে। এভাবে আমরা সহজেই শিক্ষার্থীদের দুই হাজার তেইশ সালে শিক্ষার্থীদের দুই হাজার চব্বিশ সালে শ্রেণি হালনাগাদ করে হালনাগাদ করতে পারবো এবং ক্লাস্টারে প্রেরণ করতে পারবো, জমাদান করতে পারবো। আশা করি সবাই বুঝতে পেরেছেন। সুপ্রিয় শিক্ষক মন্ডলী, আমি এখন দেখাচ্ছি কিভাবে পঞ্চম শ্রেণী উত্তীর্ণ শিক্ষার্থীদের শ্রেণীচক্র সমাপ্তি দেখাবেন। এই ডান পাশে এই এডিট বাটন, এখানে এই যে প্যানের মতো দেখা যাচ্ছে, এখানে ক্লিক করব। ক্লিক ক্লিক করার পর কারণ নির্বাচন করুন। দেখেন অটো সে অলরেডি কিন্তু পঞ্চম শ্রেণী উত্তীর্ণ হয়েছে, পঞ্চম শ্রেণী কারণ নির্বাচন, এখানে ক্লিক করব। ক্লিক করলে তিনটা কারণ আছে, দেখেন অটোমেটিক প্রাথমিক চক্রের সমাপ্তি, এটা লেখা আছে, পুনরাবৃত্তি, ভুলের তিনটা আছে। যেহেতু প্রাথমিক চক্র সমাপ্ত হয়ে, তাহলে আমরা কি প্রাথমিক চক্রের সমাপ্তি এখানে ক্লিক করব। ক্লিক করে শুধু এই বাম পাশে দেখেন সংরক্ষণ, এখানটায় ক্লিক করবো, ক্লিক, এই তো হয়ে গেল আমাদের। এরপর কি করব, ওই সে আগের মতো আমরা ক্লাস্টারে জমা দেয় এখানে। আর একটি বিষয়, সেটা হচ্ছে কোনো শিক্ষার্থী যদি চলে যায় অথবা পঞ্চম শ্রেণী পাশ করে ষষ্ঠ শ্রেণীতে উত্তীর্ণ হয়, তাহলে আপনারা কি করবেন, এই শিক্ষার্থীর স্ট্যাটাস আপডেট করবেন। কোনো শিক্ষার্থী আনটাচ রাখা যাবে না। স্ট্যাটাস আপডেট আপডেটের মধ্যে ক্লিক করে এখানে আমরা দেখব সক্রিয়, এটা পঞ্চম শ্রেণী উত্তীর্ণ হয়েছে, আমি এটা কি করব, নিষ্ক্রিয় করব। এডিট, সক্রিয়, এটা করবো কি নিষ্ক্রিয়, স্ট্যাটাস করে দেবো, কারণ কি অন্যান্য দিয়ে দিবেন, অন্যান্য দিয়ে নিষ্ক্রিয়তা মন্তব্য আপনি অগ্রতে বাংলা করে নেবেন, চক্র সমাপ্ত লিখে আপডেট আপডেট দিলাম। দেখেন আপডেটের সাথে সাথে এটা সাকসেসফুল লেখা হয়েছে। এভাবে আমরা সহজেই শ্রেণি হালনাগাদ অর্থাৎ শ্রেণি প্রমোশন, শ্রেণিচক্র সমাপ্ত ও স্ট্যাটাস আপডেট করতে পারি। আশা করি সবাই বুঝতে পেরেছেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং লাইকস কমেন্টস করে সাথেই থাকবেন। আবার দেখা হবে নতুন কোনো ভিডিওতে, সে পর্যন্ত ভালো থাকুন। আল্লাহ হাফেজ।